মূলত আমাদের সেটা উদ্দেশ্য হচ্ছে যে জলবায়ু পরিবর্তন সারা বিশ্বে যে একটা প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে রক্ষা করার জন্য আমরা এই গাছ বিতরণ করছি এবং জলবায়ু থেকে রক্ষা করার জন্য, সামাজিকতা এবং বায়ু দূষণ থেকে রক্ষা করার জন্য আমরা মূলত এই উদ্দেশ্যটা আমরা।
আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে যেভাবে উষ্ণতা বাড়তেছে, আমরা চাচ্ছি যে আমাদের সদস্যবৃন্দদের মাঝে আমরা কিছু বৃক্ষরোপণ উদ্বুদ্ধ করতেছি, তারা যেন গাছ লাগাইতে পারে, আমাদের যেন এই উষ্ণতা যেন কমে গাছ বৃক্ষ রোপণ করাতে। আর আমাদের দেশে যেভাবে বৃক্ষ যেমন নিধন হচ্ছে, আমরা চাচ্ছি যেন এই নিধনটা যেন দূর হয়, এটার মাধ্যমে যেন তারা উপকৃত হয়। আর সবচেয়ে বড় কথা, এই গাছের মাঝামাঝি আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে যে সবজি বীজ দিচ্ছি, যেন তারা এটা পারিবারিকভাবে কি বলে উঠানে যেন এটা হচ্ছে সবজি বপন করে যেন তারা যেন সুষ্ঠু সমৃষ্ট খাবার যেন তারা বহন করতে পারে।
যেটা আমাদের যে ফলদ বৃক্ষের চারা বিতরণের জন্য, এটার উদ্দেশ্য দুইটা। একটা হয়েছে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানো, দ্বিতীয় হয়েছে যাইয়া আমাদের যে এখন বর্তমান যুগ যে ক্লাইমেট চেঞ্জ, এই ক্লাইমেট চেঞ্জের কারণে সারা পৃথিবীতে একটা গণজাগরণ বা গণ সমস্যার মধ্যে আছে। এই সমস্যার হাত থেকে আমরা এই চারা বিতরণের মাধ্যমে এই সমস্যার হাত থেকেও কিছুটা রেহাই পাবে। ক্লাইমেট চেঞ্জ হবে, এর সাথে আবার বাস্তু সংস্থানেরও একটা প্রভাব পড়বে, যার কারণে আমরা এই আমাদের এখানে ধাপেরহাট শাখায় ১৬০০ উপকারভোগীর সাথে কাজ করবে এবং ১৬০০ উপকারভোগীর মধ্যে আজকে আমরা ৯০০ উপকারভোগীকে চারা বিতরণ করব, একটা আমের চারা এবং একটা লিচুর চারা। পরবর্তীতে আবার এপ্রিল মাসের দিকে আমরা বাকি ৭০০কে চারা বিতরণ করব।
প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের গাছের প্রয়োজন আছে, ফলমূল প্রয়োজন আছে, কাঠ প্রয়োজন আছে, খড়ি প্রয়োজন আছে, তাই না? সুতরাং বৃক্ষ বা গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। আমরা সবাই যে চারাগুলো পাবো পরিচর্যা করবো। এখানে পরিচর্যা যদি আমরা না করি, এই যে এত কষ্ট করে রোদের মধ্যে
পরিবেশটা কিন্তু থাকে ঠান্ডা, আর সেই ততটুকু ঠান্ডা করতে গেলে সেটাকে গ্রহণ করে বৃক্ষ পাতার মাধ্যমে। এখন আপনি দেখবেন প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেখানে আগে
মানে সবজি সবজি লাগালে খেতেও পারি, আবার বিক্রিও করতে পারি। মানে শাক সবজি খেলে পুষ্টিকর জিনিস এটা।
ধরেন গাছটা আমরা লাগালাম, লাগানোর পর দেখলাম যে গাছটা বড় হলো, আমার সংসারে তেমন আয় উন্নতি নাই বা তেমন আর্থিক নাই, তখন আমি গাছটা বড় হলে
বা গাছটা নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়। তারপর আমরা গর্ত খুঁড়ি, গর্ত খুঁড়ে 2-3 দিন পর মাটির বাড়ি করে দিই দিয়ে।